আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের দেশে এক শ্রেণীর সস্তা দ্বীনি বোন আছে। এই দেশে যতটা না সস্তায় গোলালু পাওয়া যায়, তার চেয়েও বেশি সস্তায় কথিত এই সমস্ত দ্বীনি বোনেরা নিজেরাই নিজেদেরকে রিপ্রেজেন্ট করছে। অনলাইনে ভালো পরিচিতি আছে, ফেমাস, ভালো নাশিদ গায় অথবা কোনো কারণে ভালো কথা বলে, যাদেরকে মোটামুটি চেনা যায়, জানা যায় এবং অদূর ভবিষ্যতে তাদের ক্যারিয়ার ভালো হবে বলে জ্ঞান করা যায়। এই সমস্ত উঠতি বয়সী অবিবাহিত তরুণদেরকে এরা নিজেরাই সস্তায় নিজেদেরকে পণ্য বানিয়ে বিবাহের প্রস্তাব রাখে আর বলে যে আমার না আপনারা খুব ভাল লাগে, আপনার কথা আমি নিয়মিতই শুনি, আপনার নাসিদ না শুনলে আমি রাতের বেলা তো ঘুমাতেই পারি না, আপনার প্রতিটা নাসিদ শুনেই তারপর আমার ঘুমোতে যেতে হয়, ব্লা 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 ব্লা, এখানে অনেক কিছু। এরপর এরা বলে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে নিজেই নিজের বিয়ের প্রস্তাব রেখেছিলেন, আমিও আমার নিজেকে আপনার কাছে বা আপনাকে সঁপে দেওয়ার জন্য ঠিক সেভাবেই প্রস্তাব রাখছি। আমার দুঃখের জায়গাটা ঠিক কই জানেন? এরা একে তো নিজেরা বেহায়া ও নির্লজ্জ, একই রকম চরিত্রে মূল্যায়িত করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন একটা পুণ্যবতী চরিত্রকে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালো লাগা কাজ করেছিল, তিনি যখন বুঝেছেন যে দায়িত্ববান এবং কর্মবীর হিসেবে, জীবন সঙ্গী হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন একজন উত্তম আদর্শ, তখন তিনি নিজেই নিজের বিয়ের প্রস্তাবটা বেহায়ার মতন গিয়ে রাখেন নাই, বরং তিনি তার একান্ত এবং খুব কাছের এক বান্ধবী যার নাম ছিল নাফিসা বিনতে মানিয়া, তাকে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিবাহের প্রস্তাব পাঠিয়েছিলেন। এর মানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজনকে ব্যবহার করে বিয়ের প্রস্তাবটা পাঠিয়েছেন, বেহায়া ও নির্লজ্জ হয়ে আপনাদের মতো নিজেই নিজের বিয়ের প্রস্তাব বেটা করে গিয়ে দেন নাই। এখানে আরো একটা ব্যাপার আমাদের স্পষ্ট হওয়া উচিত। আপনারা জেনে থাকবেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন বিধবা মহিলা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে তার আরো বিয়ে হয়েছিল দুইটা। আমরা জানি কুমারী নারীদের তুলনায় বিবাহিত নারীদের লজ্জা শরম কিছুটা কম থাকে বা কম থাকাটাই স্বাভাবিক, যেহেতু তারা একটা পারিবারিক জীবনে অভ্যস্ত। সেই জায়গায়ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালো লাগা কাজ করছিল, তখন তিনি বিধবা, মানে এর আগে দুইবার বিবাহ হওয়া সত্ত্বেও তিনি নিজে গিয়ে নিজের বিয়ের প্রস্তাবটা রসুলের সামনে রাখেন নাই, নিজেকে সস্তায় রিপ্রেজেন্ট করেন নাই, বলেন নাই যে আপনারা আমার কোনো কারণে খুব বেশি ভালো লাগছে, এখন আপনি চাইলে আমার বিয়ে করতে পারেন। তিনি একটা না একটা মারফত ধরছেন। আর আপনারা কথিত দিনী বোনেরা কি করেন, লজ্জা শরমের মাথা খাইয়া নির্লজ্জের মতন গিয়ে বেড়া করে বিয়ে নিজেদের বিয়ের প্রস্তাবটা দেওয়া শুরু করেন যে আপনার আমার খুব ভালো লাগছে, আপনি যদি চান তাহলে আমার বাড়ি থেকে আপনার জন্য বিয়ের প্রস্তাব পাঠাবো। মানে আপনারা তো কুমারী নারী ছিলেন, আপনাদের লজ্জা শরম নাই। এবার আসে এই কন্টেন্টের দ্বিতীয় একটা পয়েন্ট নিয়ে কথা বলার জন্য। এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের দেশের অনেক নারীদের এখন পুরুষদের প্রতি ভালো লাগা কাজ করে। এরা হুট করে একটা পুরুষকে দেখে আর বলে যে অমুককে আমার ভালো লাগছে দেখা, আমি ক্রাশ খাইছি। এখন পুরুষদের প্রতি ভালো লাগা বা ক্রাশ খাওয়া অথবা জীবনসঙ্গী হিসেবে তাকে বেছে নেওয়া, এই সমস্ত বিষয়গুলো দেখার জন্য আমরা আমাদের দেশের নারীরা আসলে কোন কোন জিনিসগুলোকে তারা জাস্টিফাই করছে? কি কি দেখে তারা পুরুষদের প্রতি ক্রাশ খাচ্ছে? মানে ভিডিওতে অনেক সুন্দর দেখা যায় সেজন্যে, তারপর খুব ভালো কথা বলে সেজন্যে, অনেকে উঠতি বয়সী তরুণ খুব ভালো বয়ান করে সেজন্যে, অথবা কেউ খুব ভালো নাশিদ গায় সেজন্যে, মানে এইসব জিনিস কি কি জাস্টিফাই করে বা সামনে রেখে আপনি কোনো পুরুষকে ভালো জীবনসঙ্গী হিসেবে বাছাই করতে পারেন? মানে তার দিনদারিতার মাপকাঠি কি এই? আবার বলে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালো লাগা কাজ করছিল, তো আমাদেরকে অমুক ভাই তমুক ভাইয়ের প্রতি, অমুক দিনী ভাই তমুক দিনী ভাইয়ের প্রতি ভালো লাগা কাজ করতে পারে না? না পারে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক কি কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালো লাগা কাজ করেছিল সেটা আমাদের জানতে হবে এবং সেটা বুঝতে হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইমপ্রেস হয়েছিলেন তার কর্মতৎপরতা দেখে, তার আমানতদারিতা দেখে, তার বিশ্বস্ততা দেখে, তার সততা দেখে এবং তার দায়িত্বশীলতা দেখে, তার প্রকৃত পুরুষত্ব কেমন সেটা দেখে। মানে তিনি কর্মবীর, তিনি সৎ, মানে সৎ লোক, তারপর তার আমানতদারিতা আছে, তার বিশ্বস্ততা আছে। এই সব কিছুর পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা দীর্ঘ সময়ের পর মনে হয়েছিল যে জীবন সঙ্গী হিসেবে এমন পুরুষকে বাছাই করা যায় যার মধ্যে দায়িত্ববোধ আসলে আছে। কিন্তু আপনারা জীবন সঙ্গী হিসেবে বাছাই করছেন অথবা ক্রাশ খাচ্ছেন, মানে বলদামেরও তো একটা লিমিট থাকা উচিত। আপনাদের বাড়িতে জানে না যে আপনারা বেডি মানুষ হওয়ার পর আপনারা বলদ? হ্যাঁ, আপনারা চাইলেই বলতে পারেন যে ফিখে তো আমরা পড়েছি, ফিখের একটা অধ্যায় আছে মুখাতাবা নারীর, সেটা নিয়ে মুজতাহিদ ইমামগণ বিস্তর আলোচনা করেছেন। এই প্রশ্নটাও যদি আপনারা আমার সামনে দেখেন, আমি বলবো তাহলে আপনারা প্রকৃত ফিক বা মাসআলা মাসাইলের আলোচনাও বুঝেন নাই এবং ঠিকভাবে পড়েন নাই, অথবা আপনাদের উস্তাদ বা উস্তাজারা আপনাদেরকে ঠিকভাবে বোঝাতে পারে নাই। কারণ ফিখের মধ্যে মুখাতাবা নারীর প্রসঙ্গটা ঠিক সেই সময় যখন তার কোনো ওলি থাকবে না, মানে তার কোনো পিতা থাকবে না, তার কোনো চাচা থাকবে না, তার কোনো বড় ভাই থাকবে না, সে মানে তার হয়ে কেউ প্রস্তাব পাঠাবে ওই পুরুষের কাছে এমন কোনো ব্যক্তি যদি না থাকে, তখন সে অবস্থায় একজন নারী বলবে যে আপনি আমার বিয়ের ব্যবস্থা করুন, আপনি আমার বিয়ের ওলি হন, একথা বলতে পারবে। কিন্তু সরাসরি কোনো বেটারে কেউ কথা বলবে না যে আপনি আমার বিয়া করে ফেলেন, আমার না আপনার খুব ভালো লাগে, আমি আপনার উপর ক্রাশ খাইছি, আপনার প্রতি আমার ভালো লাগা সীমাহীন, ফালতু কোথাকার। তাহলে আজকের এই আলোচনার সারমর্ম কি দাঁড়াচ্ছে? কোনো নারীর পক্ষে কখনোই উচিত না কোনো পুরুষকে নির্লজ্জের মতন ও বেহায়ার মতন গিয়ে বলবে যে আপনারে আমার ভাল লাগে, আপনি চাইলে আপনার বাড়িতে আমার জন্য কি করব, বিয়ের প্রস্তাব পাঠাবো। বোন বিশ্বাস করেন, এটা একদমই উচিত না। আপনার মানে মানে কি বলবো, নিতান্তই বেহায়া ও নির্লজ্জ মনে হবে মানুষের কাছে। দ্বিতীয় যে ব্যাপারটা, আপনি এই ধরনের আচরণ করবেন, আবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রকে মূল্যায়ন করবেন এভাবেই, এটাও আপনার জন্য উচিত না। দ্বিতীয় আরো যে ব্যাপারটা, আপনি যার প্রতি ক্রাশ খাচ্ছেন কি দেখে খাচ্ছেন, যার প্রতি আপনার ভালো লাগা কাজ করছে কি দেখে ভালো লাগা কাজ করছে, ভালো কন্টেন্ট বানায় সেই সব জিনিস দেখে, তারপর ভালো কথা বলে এই জিনিস দেখে, ভালো ওয়াজ করে সেই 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 ব্যাপারটা দেখে, কোনো কারণে ভালো নাশিদ গাই, মানে এগুলো কি জীবনসঙ্গী হিসেবে পারফেক্ট হওয়ার কোনো মানে কোনো গুণাগুণ হতে পারে? পুরুষকে পুরুষের মতো করে আপনারা জাস্টিফাই করেন। পুরুষ প্রকৃত অর্থেই সুদর্শন, কিন্তু পুরুষ গায়ের রঙে অথবা স্মার্টনেস মানে আউটলুকিং দিয়ে কখনো পুরুষ সুদর্শন হয় না। প্রকৃত সুদর্শন পুরুষ যার কর্মতৎপরতা খুব বেশি, প্রকৃত সুদর্শন পুরুষ হলো সেই ব্যক্তি যার মধ্যে সততা যত বেশি, প্রকৃত সুদর্শন পুরুষ হলো সেই ব্যক্তি যার মধ্যে বিশ্বস্ততা ও আমানতদারিতা যত বেশি। সুতরাং পুরুষকে তার কর্ম দিয়ে সুদর্শন ও স্মার্ট হিসাবে বিবেচনা করতে শিখুন। আগে এভাবে বিবেচনা করতে শিখুন, তারপরে বেড়া ঘরে বিয়ের প্রস্তাব দিন।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ। जमाने के हर एक जालिम।